না মাথা ঘুরে না গেলে
আর এই শুকনা সুপারি খাই দাঁত ভাঙি যাবো কিনি, আমি তো কাঁচা সুপারি খাই।
শুকনা ওরা তো কাঁচা দিয়ে, আমি আর সেম দিয়ে
কাঁচা সুপারি তো কই আমার দিকে শুকনা।
বাবা বাবা বাবা
এর এই শুকনা।
শুকনা, আমারও শুকনা।
আচ্ছা, আমি আবার শুকনা ওরে দাও, ও শুকনা খাও।
বাবা, আমি আইসক্রিম খাবো।
হ্যাঁ, লই যা লই যা, আমি
না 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 শুন মারছি।
বলছি না টাকা তোমার শেষ হয়ে যাবে, এখন টাকা সব শেষ, এখন তোমার টাকা তুমি খেলনা কিনবা কি?
দাও তারপর
ও সব টাকা করে
তো
খেলনা কিনতে পারবো না কিছু।
সুভা আল্লাহ হাফেজ। টুক করে একটা বলো, টুক করে একটা
টুক করে একটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, অনেক অনেক পাশে দেবো।
লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ। সুভা, সুভা
ঈদ মুবারক।
সালাম দাও।
আসসালামু আলাইকুম। ঈদ মুবারক আন্টিরা।
ওরে বাবা, প্রিন্সেস, আমার প্রিন্সেস। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আমার সুবামাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। বুড়ি দেখি তাকাও তো। সুভা, তোমার এটা ভলিউম কমাইতে হবে, তোমার এটা ভলিউম কমাইতে হবে।
এই সমুদ্র থাক দাও,
ভাইয়া বিলটা দিয়ে
এই তো এখানে তো আছে,
চারটা, না না একটা ওই টেবিলে ছিল, আমরা চারটা চারটা ইউজ করছি।
একটা ওই যে
ওই যে একটা এখনো ইনটেক আছে। হ্যাঁ, একটা ইনটেক আছে আপনাদের।
তিনটা না চারটা বিল।
না, ওইটা ওই টেবিলেরই ছিল, ওইটা ওনাদের ছিল।
আগেরই ছিল।
আমরা তিনটা খুলছি। ঠান্ডা করি এলাই।
তুমি আর আমি খাবো না, তাহলে ভাগ করার দরকার নেই, ভাগ করার দরকার নেই।
হ্যাঁ, আমরা এক কাপেই খাই, এক কাপেই খাই। ঈদ মোবারক দাও সুবা, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
তাই
ঈদ মুবারক আন্টিরা।
হ্যাঁ, সমুদ্র ঈদ মোবারক দাও।
কি এত বাবা ও সবগুলো নিয়ে যাইতেছে।
ঈদ মোবারক।
বাবা বাবা ভাইয়া সবগুলো আমি।
শুভেচ্ছা, স্বাগতম। তাসিন কি তাসিন, তাসিনের আগমন। সব বাচ্চা পার্টি যারা তাসিনকে ধরলো।
কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। কেন মন খারাপ?
আমরা রিল্যাক্স নিব আর হয়েছি। তাসিন,
মন তো কই বস খাইলো না কিনলে?
ঈদ মোবারক।
আমি এখন এখানে বসবো। আল্লাহ,
কি খবর তাসিন? কি করবো আর, স্কুল কলেজ বন্ধ। ঈদ মোবারক দাও।
তোমার তো ভালো লাগতেছে।
আমার বোন ছেলে আপনাদেরকে ঈদ মোবারক দিয়েছে।
আমি নিব।
তার লগে দেখা করে
হ্যাঁ, ওই যে আইতেছে। এক্সকিউজ মি, এই যে এই যে খাওয়া দাওয়ার পর এখন লাফাইতেছে না, ওই মজা করতেছে।
আবার ফোন করতে।
হাক দি।
ঠিক করে নি।
আপনি তো আমাকে স্পষ্ট করে বলতে বললেন।
কফি মেরুন,
আমি যদি স্পষ্ট করে বলতে পারতাম তাহলে তো আমি বলেই দিতাম আপনাকে যে আমি আপনাকে ভালোবাসি।
কেউ নাই,
সব একটু আগে বাইরে। আলহামদুলিল্লাহ, আমি হাঁচি দিতে দিতে অবস্থা খারাপ।
ভালো।
ঈদ মোবারক
আর কি কি দিবস আছে
বলো, ঈদ মোবারক।
তুমি কি এটার মধ্যে লিখে রাখো, নিয়ে নিয়ে ঘুরো।
এ আজকে খবরে দেখাইছে রে, খুব এক্সাইটেড।
তাই এদিকে আসো তোমার।
বাচ্চা পাটি ফ্রেঞ্চ ফ্রাই খাইতেছে। পাঞ্জাবির হাতের মধ্যে লাগবে তরকারি ঝোল।
মিছিলের সামনে শাহী ঘোড়া আর আগে পিছে ছিল ঢাকার ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়ি, সাথে ব্যান্ড পার্টি। নারী পুরুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সবার অংশগ্রহণ আর ঈদ মোবারক ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে আশপাশ।
সুন্দর আছে বাটিকের, আমিও দিছি একটা, ওটা আমারটা মেগি। এটা গরমের লেগেই কটনই সুন্দর। এটা ওড়না দেখি।
না বিশাল
হুম, হ্যাঁ, এগুলার ওড়না বড় থাকে।
বিশাল।
হ্যাঁ, বাটিক তো না, বাটিক প্রিন্ট আর কি। মানে বাটিক তো কত রকম বাইরেছে, বাটিক অনেক রকম বাইরেছে। সুন্দর আছে।
আর জোরে আর জোরে সিলে লাভ আছে নি?
না, পরা যায় না তোর এই জামা নরম।
হ্যাঁ, এগুলো ইয়ে
এটা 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 কি হইছে? এটা টাইট।
এখন সিলেছে গান মধ্যে লাগে না।
প্রতিটা জামাই সুন্দর, কালারফুল কালারফুল।
আমি আরো আবার ইয়া
আমি জর্জেট নিয়েছি দুইটা, না মানে এই টাইপের আর কি, এই টাইপের দুইটা, আর ওই যে সুতি দুইটা, সুতি দুইটা।
না, এবার জর্জেট লই না, জর্জেট লই না, এই অন্ত এগুলোই আছে হোক। আমি সবার একটা সেলোয়ারে ইয়ে দিছি, পকেট দিছি।
না এটা তো আমি ভুল করছি, দেওয়া উচিত। প্রত্যেকটা সালোয়ারের পকেট আছে বুয়াগো, প্রত্যেকটা সালোয়ারের পেটিকোটে পকেট।
এই যে আমার পকেট, প্রত্যেকটা সেলোয়ার আমার পকেট।
হ্যাঁ, একটা লং জার্নিতে দেখা গেছে।
এগুলো এখন ঈদের পরে এগুলো তো সব চেন লাগাই দিবে, এই সব চেন সব চেন।
না ভালো তো, ঠিক আছে। তাহলে গিয়ে
রিক্সা টিক্সা বলে মোবাইল টাকা পড়ে যায়, পড়ে যাবে সম্ভাবনা আছে, ব্যাগ আছে।
না আর ব্যাগেও সেফ না, ব্যাগ চিনতে গাড়ি টাড়ি টান মারে। আর তো
আর বাজারে গেলাম, মার্কেটে গেলাম, ইয়ানো টাকা থাকলো, ব্যাগ থাকলো, মোবাইল থাকলো,
তোমার ইয়া যে পকেট পরে লাগানো যাইব না আর, না মানে পায়জামাতে পকেট পরে লাগানো যাইব না।
যাইব। এটা হেতা করে দিলে তারা ওই যে এই সিলাই আছে না, এই প্যান্ট কাটিং সিলাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমার আমার তো এটা প্যান্ট কাটিং।
এই যে আমি ইয়ে লাগাইছি পাড়ি, প্রত্যেকটা সালোয়ারে জামার,
সেলাই কত করে নিচ্ছে? সেলাই সুন্দর, প্রতিটি সেলাই সুন্দর।
প্রত্যেকটা জামা সিলাই সুন্দর। এই যে এই যে কাটানোর প্যান্ট, মানে প্যান্টে খোলা গো, প্যান্টে
যাক আমি এখন ধরে সেলাই করলে কোরবানি যদি সেলাই টিলাই করি প্যান্ট ইয়ে দিব, পকেট দিব, পকেট
প্রত্যেকটা সালোয়ার এবার ধরি, প্রত্যেকটা সালোয়ার আমার ইয়া পকেট।
পকেট ইয়ে কত নিচে সেলাই?
আচ্ছা থাকো, আমি আসতেছি। হ্যাঁ,
আচ্ছা বেশি দেরি হইব নে?
দেখি বাইরে।
আচ্ছা যাও। ওই অনিকা
মোবাইল আছে
নো,
না, দিল না আমাকে মোবাইল।
আচ্ছা তুমি আপুর সাথে দেখা করো, যাও। আপুকে ঈদ মোবারক দাও, যাও ঈদ মোবারক দাও,
ইয়ে
যাও নামাজ পড়ে তাড়াতাড়ি তাইলে।
আজকে আরো আগে অনেক লড়াই।
যাও। ওই যে অনিকা, যাও ঈদ মোবারক, যাও ঢুকো।
ঈদ মুবারক। ভালো আছি, ভালো আছি।
কেমন লাগে দেখতো সুবাকে? আরো যাও।
বাবা, কি হলো পরি? কি হলো?
লম্বা হয়েছে না মাশাআল্লাহ একটু। সমুদ্র যাও, আপুর সাথে দেখা করো। ঈদ মোবারক দাও,
এই সমুদ্র,
ঈদ মোবারক দাও আপুকে।
বাদরে ঘুমাইতেছি, বাদরে ঘুমাইতেছি।
আহ হ্যাঁ খুব আরামে ঘুমাইতেছে। হ্যাঁ জাতি ঈদগাহ ময়দানে গিয়ে নামাজ পড়ছে, দুই কাতার পরে, পিছনের কাতার।
আজকে কি প্রধান উপদেষ্টার সাথে নামাজ আদায় করে আসছো?
বলে।
এখন পরই পায়ে ব্যথা পাইছে বুঝছো, ওই যে নামাজ পড়ি বের হইছে আর পড়ি পায়ে ব্যথা হয়েছে। এই আপনাদের কি অবস্থা বিড়াল মশাই সব ঈদ মোবারক। এরা কি খোঁজে?
অনেক ভয় পায়। এটা বাবা না, একটু শাড়ি আমার দিকে এটা।
থাক থাক থাক, আস্তে মাকে দাও, মা খুলে দেই। হ্যাঁ হয়েছে।
আজকে আমার আগে অনেক টাকা ঘুরতে দিলাম। এটা
আয় বিড়াল ধরো না আমো,
ধরো না ধরো না, ঘুমায় পায় ব্যথা।
ও পায়ে ব্যথা পাইছে সমুদ্রের মতো।
ও ল্যাংলা ল্যাংলা ল্যাংলা।
কি রে ঈদ মোবারক, শব্দেই মন খারাপ। এগুলারে আজকে ঘুরতে যাইতে যাস নাই বিড়াল রে?
জামা কাপড় দেয় না হলে
আরে না ঘুরতে পারিতে পারে না, এর লিগে মন খারাপ। এবার রমজানও ছিল, তরমুজের সিজনও ছিল না। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
রমজানও ছিল, তরমুজের সিজনও ছিল, সেটা কই।
খাইছি আল্লাহ খাওয়াইছি।
হ্যাঁ তরমুজে তো ইফতারে কলিজা বসছে, পানি, তরমুজের জুস। তাই খাও,
हमारे पास ज्यादा सीट्स नहीं बची हैं।
নুডলস খেতে চাইলে খাও। আমি খাবো না, তুমি খাও, আমি সেমাই আর তরমুজ খাবো।
मुझे कॉल जरूर कर।
মা খাও না।
তুমি একটু ভলিউম কমাও না টিভিটার।
ইস আইসার মুরু দিয়ে খাবো।
তুমি জেলাস আপু, একটু সাউন্ড কমাও। এই যে আমার বাবা, আমার বাবা নামাজ পড়তে গেছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই।
আরে
কমেন্ট করে জানাবেন আমার বাবাকে কেমন লাগতেছে, বর্বর টাইপ লাগতেছে।
ওই
আমার ছেলেরা কেমন লাগতেছে আপা?
হ্যাঁ ভালো লাগতাছে।
ও কালকে তো আজকে তো চিল্লাইছে, বারবার তো চিল্লাইছে, চিল্লাতে লাল করে।
ভয় ব্যথার জন্য। তো এই তো বাচ্চাদেরকে নিয়ে আসলাম বড় আপার বাসায়, তো সাথেই থাকেন। মা কি করো, নুডলস খাও? নাও টেনে নাও, জামাতে পড়বে। তরমুজ কি ঠান্ডা নাকি?
এই যে ওই গেমার।
তরমুজ।